মেয়েদের সব থেকে বড় পাপটা হলো তারা মেয়ে হয়ে জন্ম নিয়েছে। কারণ মেয়ে হয়ে জন্ম না নিলে পরের বাড়ি যাওয়াও লাগতো না, পরের বাড়ির কথা শোনাও লাগতো না। কারণ পরের জন্য যতই করবা না কেন ততই কম হবে। একটা বাবার যদি পাঁচটা ছেলে হয়, সেই পাঁচটা ছেলেকেই কিন্তু তার বাড়িতে জায়গা দেয়। তো সেই জায়গা যদি একটা মেয়ে না হয়ে আরেকটা ছেলে হতো, তাহলে সেই আর একটা ছেলেকে কি বাড়িতে জায়গা দিতে পারতো না? তো মেয়ে হয়ে জন্মটাই আমার মনে হয় নেয়া পাপ। কারণ শ্বশুর বাড়িতে আপনি যতই করেন না কেন কখনোই মন পাবেন না। আপনি যখন শাশুড়ি শ্বশুর সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করবেন, তখন দেখবেন আপনি যে কাজ করেন না কেন সব দোষ গিয়ে হবে বৌমার। কারণ কেন বলছি জানেন? জীবন থেকে নেয়া, এটাই বাস্তব কথা। আপনি শাশুড়ির কথায় উঠবেন বসবেন, রান্নার শুরু থেকে বলবেন যে শাশুড়ি আজকে কি রান্না করব, আজকে কি করব, আজকে সব কিছু মনে করেন আজকে সব মেনু আপনি শাশুড়ির কাছ থেকে শুনে শুনে করবেন। কারণ এটাই তো উত্তম, শাশুড়ির কাছে শুনেই করতে হবে। কারণ শাশুড়ির সাথেই আপনি দিনরাত থাকেন, তো শাশুড়ির কাছেই তো শুনে শুনে করবেন। তো শাশুড়ির কাছে সব শুনে করবেন, কিন্তু লাস্টে দিনের শুরুতে যা যা সব শুনে শুনে করেছেন, দিনের শেষে যে সেই সব দোষটা আপনারই হবে, সব আপনিই করেছেন। ভাত বেশি হলেও আপনার দোষ, ফুরিয়ে গেলেও আপনার দোষ। মনে করেন যে আপনার মাঠেও 10-12টা জন নিচে কাজ করার জন্য, সেই ভাত সেখানে কম হলেও দোষ, বেশি হলেও দোষ, কিন্তু সব কে বলবে? সব শাশুড়ি বলে দিবে এইভাবে করো ওইভাবে করো, কারণ শাশুড়ির হুকুম ছাড়া কোনো কাজ হয় না। সব সেই বলে দিবে, কিন্তু দোষটা গিয়ে পড়বে আপনার। বকা খাবেন কে? আপনি। আবার কি হবে জানেন? আপনি প্রতিদিন যতই ভালো করে রান্না করেন না কেন, বান্দার আমরা খেতে বসে কখনোই বলবে না আজকে রান্নাটা ভালো হয়েছে। কিন্তু আপনি কাজকর্মের ছলে তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু প্রতিদিনের রান্নাই কিন্তু ভালো হয় না। মানুষের নানা রকম কাজকর্ম থাকে, বাচ্চা থাকলে তো কোনো কথাই নেই। একদিন আপনি রান্নাটা খারাপ করে দেখেন, দেখবেন সেদিন বকা কারে বলে। বকা শুনতে শুনতে মনে হবে শ্বশুরবাড়ি নামক জিনিসটাই কিছুই না, শ্বশুরবাড়ি কেন আসলাম, এরকম আরও অনেক কিছু আপনাদের মনে হবে। আমি তো ভালো ভাষায় বলছি। রোজার ঈদের আগে রুটির সিন্নি বলে, সেই রুটির সিন্নির সময় হালুয়া রুটি সব কিছুই বানানো হয়। আর সেই হালুয়াগুলো রেখে আপনি ফ্রিজে আপনাকে আপনার শাশুড়িই রাখতে বলবে। যদি রেখে আপনি বাপের বাড়িতে যান, বাপের বাড়ি থেকে মনে করেন 4-5 দিন পর আসলেন, তারপরেও সেই হালুয়াটা ফ্রিজেই থাকলো। তারপরে সেটা থাকার পরে যখন শ্বশুর দেখবে যে আপনার সেটা এখনও আছে, তখন শ্বশুর শাশুড়িকে প্রশ্ন করবে, কবে রান্না করা এখনো ফুরায়নি? হ্যাঁ, কবে রান্না করা এখনো ফুরায়নি। তখন শাশুড়ি কি বলবে জানেন? শ্বশুরের কানে কানে তখন বলবে কি যে বৌমা রাখছে।
বৌমা রাখছে, তখন শ্বশুর কি পাল্টা জবাব দেবে শুনবেন? কোনো আগামাথা ভাবাও নাই, কিছুও নাই। বলবে যে, যে রাখছে তাকে দিয়ে এখন খাওয়াগা। মানে যে রাখছে তাকে দিয়ে এখন খাওয়াগা মানে সেই পচা জিনিসটা সেই বৌমাকেই খেতে হবে, কারণ বৌমার দোষ, বৌমা ফ্রিজে রেখে বাপের বাড়ি চলে গেছে। তাহলে কি বৌমার কি উচিত ছিল? বৌমা কি এক গামলা খাইতে পারে? যে এক গামলা যখন রান্না করবে একবারে সে খেয়ে ফেলবে? হায় রে দুনিয়া! এটা একটা ট্রেইলার বললাম, আমার জীবন থেকে নেয়া, বুঝছেন? আমি কোনো মিথ্যে কথা বলি না। সব কথা তো আর বলা যায় না, একটা কথাই বললাম, তাহলে বুঝে নিতে পারেন। এইরকম সংসারের প্রতিদিনই প্রতিটা জিনিসেই এরকম হয়। মনে করেন হুকুম দিবে একজন, করতে বলবে একজন, কিন্তু সমস্যা হলেই কার দোষ? বৌমার দোষ। পরে এই কথা শুনতে শুনতে বৌমা যেদিন উত্তর দিবে, সেই দিনই বৌমা হয়ে যাবে খারাপ। বৌমারা আলাদা হতে চায় কিসের জন্য? শাশুড়িদের দোষেই। এটা যারা বৌমা তারা।